ভাইরাল জ্বর আক্রান্ত হলে কি ধরনের খাবার খাওয়া উচিত?
পেয়ারা, আমলকি, মালটা, কমলা, এখন আমড়া পাওয়া যাচ্ছে, জাম্বুরা পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু প্রচুর ভিটামিন সি রিচ, এগুলো খেতে হবে।
ডেঙ্গু রোগীরা আসলে কি ধরনের খাবার খাবে?
বেদানা বা আনার যেটা বলে থাকি, পেঁপে খেতে পারি। পেঁপেটা কিন্তু পাকা পেঁপে খুবই ভালো, এটা আমাদের প্লাটলেট কাউন্টটাকে বাড়াতে পারে। ডাবের পানি খুব গুড সোর্স,
একজন মানুষ একদিনে কয়টা ডাবের ডাব খেতে পারে?
দুটাও খেতে পারে, তিনটাও খেতে পারে, এটা ডিপেন্ড করবে তার কন্ডিশনের উপরে।
আচ্ছা,
হার্মফুল শুধুমাত্র কিডনি পেশেন্টদের জন্য। হুম হুম হুম
চিকুনগুনিয়ার জন্য কি আলাদা কোনো খাবারের বিষয় আছে?
রসুন, আদা, তারপর হচ্ছে আমাদের আনারস,
জ্বরে আসলে কোন খাবারগুলো এড়িয়ে চলা ভালো?
ভাজা পোড়া খাবারটাকে অ্যাভয়েড করা।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস tbs ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় ভাইরাল জ্বরে কি খাবেন কি খাবেন না, এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন পুষ্টিবিদ সামিয়া তাসনিম। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
অনেক ধন্যবাদ।
আপনি জানেন যে এখন বিভিন্ন ধরনের জ্বরের প্রকোপ চলছে, ভাইরাল জ্বরে আক্রান্ত হলে কি ধরনের খাবার খাওয়া উচিত?
ভাইরাল জ্বরটা কিন্তু আমরা সবাই জানি যে একটা ভাইরাস অ্যাটাক করলে যখন আমাদের বডিতে ওটার বিরুদ্ধে যখন ফাইট করছে তখন কিন্তু আমাদের টেম্পারেচার বেড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সিমটমগুলো দেখা যাচ্ছে। কারণ তখন আমাদের বডির যে অ্যান্টিবডি সেগুলোর ব্যবহার বাড়ে, সেটা থেকে দেখা যায় আমাদের অবসাদ, ক্ষুধা মন্দা হওয়া, পুরো শরীর ব্যথা করা, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমরা ফেস করে থাকি। তো ফুডগুলো আসলে কাজ করে তার একদম স্পেসিফিক যেই সিমটমগুলো থাকে সেগুলোকে আমরা রিকভার করার জন্য আমরা ফুডগুলো প্রোভাইড করতে বলি। যেমন দেখা যায় যে আমাদের অ্যান্টিবডি তৈরি করে এরকম কিছু খাবার আছে, যেমন ধরুন vitamin C, vitamin D, vitamin E, এগুলো খুব পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। সো এই পুষ্টি উপাদানগুলো যেই যে খাবারের মধ্যে আছে, গাঢ় সবুজ শাকসবজি, একদম সাইট্রাস ফ্রুটস যেগুলো আছে, পেয়ারা, আমলকি, মালটা, কমলা, এখন আমড়া পাওয়া যাচ্ছে, জাম্বুরা পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু প্রচুর ভিটামিন সি রিচ, এগুলো খেতে হবে। পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের যে খাবারের তেল ব্যবহার করছি সেটা ভিটামিন ই ফর্টিফাইড কিনা সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়াও আমাদের ভিটামিন ডিটা আমরা পাচ্ছি কিন্তু সূর্যের আলোতে আমরা যখন এক্সপোজ হচ্ছে আমাদের স্কিনটা, তখন আমরা ভিটামিন ডি পাচ্ছি। যখন আমরা এটা ব্যর্থ হচ্ছি তখন কিন্তু আমাদের ভিটামিন ডিটাও নিতে হবে। সো এই যে খাবারগুলো যদি আমরা একটু খাই তাহলে আমাদের বডি অ্যান্টিবডিটা আরো স্ট্রং হতে পারে। আর আরও যে সিমটমগুলো কি করছে, আমাদের শরীরে পানির ব্যবহারটা প্রচুর বেড়ে যাচ্ছে, ঘাম হচ্ছে জ্বর থেকে, সেই ঘামের কারণে আমাদের বডিতে পানি শূন্যতা হতে পারে, সেই সাথে আমাদের ঘামের সাথে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। প্রচুর লিকুইড জাতীয় খাবার খেতে হবে, যেমন আমরা স্যুপ করে খেতে পারি, ডাবের পানি খেতে পারি। ডাবের পানি হচ্ছে একদম প্রাকৃতিক একটা ইলেকট্রোলাইটের সোর্স বলে থাকি আমরা, যেখানে আমরা পটাশিয়াম, সোডিয়াম, ফসফরাস খুব সুন্দর মতো পাচ্ছি। তো যারা ভাইরাল ফিভারে আক্রান্ত এখন, তারা এভরিডে ডাব খেতে পারেন। ডাব যদি কারোর সামর্থ্য না হয় ওর স্যালাইন খেতে পারেন। এছাড়া বাসায় হয়তো চিকেন স্যুপ করতে পারেন। কারণ আপনি জানেন যে আপু, আমাদের যখন Viral fever হয় আমাদের বডিতে ভাইরাস কোনো না কোনো একটা জায়গা কিন্তু মানে ক্ষয় করে ফেলে। তো সেই সময়টা কি হয়, আমাদের ক্ষয়পূরণ করতে হয়। মূলত প্রোটিন বা আমিষ কিন্তু আমাদের এই ক্ষয়পূরণটা খুব ভালোভাবে করে থাকে। সো আমরা যখন চিকেন, ডাল, ডিম এগুলো যখন আমরা খাবারের মাধ্যমে একটা পেশেন্টকে দিতে পারবো, তখন কিন্তু তার এই ক্ষয়পূরণটা খুব দ্রুত হয়ে যাবে, মানে রিকভার হতে থাকবে আর কি।
হ্যাঁ, জ্বরের সময় তো মানুষ খেতেই চায় না, তখন খাওয়ার রুচি বাড়াতে বা খেতে কি ধরনের খাবারগুলো খেতে পারে?
এইটা খুব একটা গুড পয়েন্ট বলেছেন। জ্বরের সময় আসলে আমাদের রুচির ঘাটতি হয়, এটা খুবই স্বাভাবিক। এটা এই ভাইরাস অ্যাটাকের কারণে কিন্তু এই সিমটমটা আসে যে আমাদের ক্ষুধা মন্দা হচ্ছে। তো ক্ষুধা মন্দা হলে নর্মালি আমরা বলে থাকি জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো খাওয়ার জন্য, জিঙ্ক, ভিটামিন বি যেগুলোর মধ্যে আছে, যেমন আমরা শাকসবজি খেতে পারি, কচু শাক, তারপর লাল শাক, তারপর হচ্ছে আমাদের ডিম, আমাদের যে কোনো ধরনের ডাল, তারপর বাদাম।
কোন খাবারগুলো?
বেশি খাবার কিন্তু পেশেন্ট খেতে পারে না, সো একটা খাবারে সাপ্লিমেন্টেশন করতে হবে। যেমন আমরা ডিম দিয়েছি, ওখানে আমরা কিছু ভেজিটেবলস অ্যাড করেছি, চিকেনটাকে আমরা অ্যাড করেছি, করে একটা সুন্দর করে যদি আমরা বয়েল করে ফেলতে পারি, তাহলে পানি প্লাস ওখানে হাই প্রোটিন এবং আমার কিন্তু ওখানে ভেজিটেবলস থেকে অ্যান্টিঅক্সিডেন্টও আমরা পাচ্ছি। তো এই কম্বিনেশনটা করে যদি একটা পেশেন্ট ডেইলি দুই তিনবার করে এই স্যুপটা খেতে পারে, তার জন্য খুবই ভালো। খাবারে কিন্তু সে মাছ, মাংস, ডাল এগুলো রাখবে। আর যেহেতু ক্ষুধা মন্দা হয়, তাকে অল্প অল্প করে বারবার খেতে হবে। এই ভাইরাল ফিভারে কিন্তু কেউ একবারে অনেক বেশি খেতে পারে না।
আচ্ছা,
হয়তো সে কিছু একটা স্যুপ খেয়েছে, তারপর হয়তো সে একটু খেজুর খেতে পারে, কারণ তার ক্যালোরিরও কিন্তু চাহিদা আছে। যখন শরীর প্রচুর পরিমাণে এনার্জি খরচ করে ফেলে, তখন কিন্তু আমাকে বাহির থেকে এনার্জি দিতে হচ্ছে। তো এনার্জি যদি ইনস্ট্যান্ট আমরা যদি মনে করি গ্লুকোজ প্রোভাইড করা বা আমাদের খুব দ্রুত আমরা এনার্জেটিক ফিল করি, সেক্ষেত্রে কিন্তু খেজুর খুব ভালো একটি সোর্স, খেজুর খেতে পারে। এছাড়াও কিন্তু আমরা সাগু, সুজি, দুধ দিয়ে রান্না করে পেশেন্টের কন্ডিশন বুঝে আমরা দিতে পারি। তবে মনে রাখতে হবে কিছু কিছু পেশেন্ট যাদের Viral fever হচ্ছে, সবাই কিন্তু সুস্থ মানে স্বাভাবিক না।
জি,
অনেকের ডায়াবেটিস আছে, অনেকের আবার হাই ব্লাড প্রেশার আছে, অনেকের আবার দেখা যাচ্ছে কার্ডিয়াক প্রবলেমও থাকতে পারে, কিডনি সমস্যাও হতে পারে।
কিডনির সমস্যাও তো অনেক বেশি।
সো এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, যেই পেশেন্টের যেই কন্ডিশন আছে বা তার যেই ফিজিক্যাল যে কন্ডিশন, সেই অনুযায়ী তাকে ফুডটাকে প্রোভাইড করতে হবে। এখন ইন জেনারেল যদি আমি বলি, তাহলে ওভারঅল আমরা বলতে পারি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার দিতে হবে, ভিটামিন সি যুক্ত খাবার, লিকুইড প্রচুর পরিমাণে বাড়িয়ে দিতে হবে, কারণ লিকুইডটা আমাদের ডিহাইড্রেটেড করার চান্স থাকে জন্য লিকুইড বাড়াতে হবে। সেই সাথে প্রোটিনের ব্যবহার বাড়াতে হবে। ছোট মুরগি স্যুপ করে খাওয়া যেতে পারে, রান্না করে খাওয়া যেতে পারে, তার দেখা যাচ্ছে ক্ষয়পূরণ করছে। এছাড়াও কিন্তু আমরা ওই যে এনার্জি প্রোভাইড করার জন্য বললাম খেজুর, সুজি বা যে ধরনের সাগু দানা, এগুলো কিন্তু দুধ দিয়ে আমরা রান্না করে খাওয়াতে পারি। কিন্তু যখনই আমি একটা ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে এই ফুড ফুডগুলোর কথা বলবো, তখন কিন্তু আমাকে মনে রাখতে হবে এই পেশেন্টের সুগার লেভেলটা বাড়ানো যাবে না।
জি,
তার মানে আমাকে কার্বোহাইড্রেট সেখানে অবশ্যই লিমিটেড করতে হবে, তার ডিউরেশনটা আমাকে ঠিক রাখতে হবে। একটা ফুড ডাইজেস্ট হওয়ার সময় দেখা যাচ্ছে দু ঘন্টা টাইম নিচ্ছে। তো একটা ডায়াবেটিক পেশেন্ট যখন একটা ফুড নিবে, তাকে দু ঘন্টার মধ্যে এক্সট্রা কোনো কার্ব প্রোভাইড না করাটাই বেটার। হয়তো সে ভেজিটেবলস নিতে পারে, ভেজিটেবল স্যুপ হতে পারে, প্রোটিনটা হাই প্রোটিন সে নিতে পারে। আবার যখন দেখা যাচ্ছে যে কোনো হাইপারটেনসিভ পেশেন্ট যার ব্লাড প্রেশার অনেক হাই থাকে, তখন আবার তাকে দেখা যাচ্ছে ডিম অতিরিক্ত দেওয়া যাচ্ছে না, বা এমন কোনো খাবার যে খাবারটাতে সল্টের ব্যবহার বেশি হচ্ছে সেগুলো কিন্তু আমি তখন তাকে দিতে পারবো না। তো এইভাবে করে যেই পেশেন্টের যে কন্ডিশন আছে, তার আগে থেকে যে ডিজিজগুলো সে মেনটেন করে আসছেন, সেগুলোর সাথে আমাদেরকে মিনিমাইজ করে তার এই ভাইরাল ফিভারের জন্য আমাকে ফুডগুলো সাপ্লাই করতে হবে।
তার মানে কোমরবিড পেশেন্টদের বিষয়ে সতর্ক থাকতে হবে এবং যার যে বিষয়ে সমস্যা সেই দিকে গুরুত্ব দিতে হবে।
অবশ্যই সতর্ক থাকতে হবে, জি, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর আপনি জানেন যে এখন কিন্তু ভাইরাল ফিভারের সাথে অন্যান্য যেই জ্বরগুলো সেগুলো হচ্ছে, চিকুনগুনিয়া হচ্ছে, ডেঙ্গু হচ্ছে।
জি, আমি এটাতেই আসতে চাচ্ছিলাম যে ডেঙ্গু রোগীরা আসলে কি ধরনের খাবার খাবে, তাদেরও কি ভাইরাল ফিভারের যে সতর্কতা ওই অবলম্বন করতে হবে?
হুম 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 জি জি ডেঙ্গুটা আসলে আপনি জানেন যে ডেঙ্গু কিন্তু একটা হচ্ছে মশার থেকে কিন্তু আমাদের এটা বডিতে ছড়াচ্ছে।
হুম
সো ওটাও কিন্তু সিমটমগুলো সিমিলারই থাকে। দেখা যায় আমাদের প্রচুর লিকুইড জাতীয় খাবার খেতে হচ্ছে, বিশেষ করে আমাদের প্লাটিলেট কাউন্ট, মানে আপনি দেখেন যে যখন একটা বডিতে ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হয় তখন কিন্তু আমাদের বডির কোনো না কোনো জায়গা তখন ক্ষত ক্ষত হতে থাকে। সো সেই সব জায়গা রিকভার করার জন্য কিছু খাবার, যেমন ধরেন আমাদের আমরা বলে থাকি যে বেদানা বা আনার যেটা বলে থাকি, এটার মধ্যে খুব সুন্দর একটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আমাদের প্লাটিলেট কাউন্টটাকে বাড়াতে পারছে। তারপর আমরা পেঁপে খেতে পারি, পেঁপেটা কিন্তু পাকা পেঁপে খুবই ভালো, এটা আমাদের প্লাটিলেট কাউন্টটাকে বাড়াতে পারে। ডাবের পানি খুব গুড সোর্স, এখানে হাই পটাশিয়াম আছে, ফসফরাস আছে, কিন্তু ক্যালোরিও কম আছে। সো আমরা এই খাবারগুলো যখন ডেঙ্গু পেশেন্টকে আমরা যখন যে ডেঙ্গু হয়েছে তার মূলত সিমটমগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে, তার কি প্লাটিলেট কমে যাচ্ছে, তার আদার্স ফ্যাক্টরগুলো কি অবস্থা, পানি শূন্য হচ্ছে কিনা, তখন সেই অনুযায়ী আমাকে ফুডগুলো দিতে হবে।
তার মানে কি খাবারেও প্লাটিলেট বাড়তে পারে?
জি, খাবারের মাধ্যমে আমরা প্লাটিলেটটা ডেফিনেটলি বাড়াতে পারি, কারণ এটা তো আসলে ফুড থেকেই তৈরি হচ্ছে। কিন্তু যখন কোনো পেশেন্টের খুব সিরিয়াস পর্যায়ে হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই তাকে হসপিটালাইজ করতে হবে, কারণ এই এই পুরো ম্যানেজমেন্টটা হচ্ছে তার বাসায় যখন প্রাথমিক চিকিৎসার কথা বলে থাকি যে জ্বরের হয়তো এক দুই দিন হয়েছে সেই সময়, হ্যাঁ, লক্ষণগুলো দেখা দিলে ভমিটিং হচ্ছে, তার বারবার লুজ মোশন হচ্ছে, ডায়রিয়া হয়ে যাচ্ছে, এরকম যদি কয়েকবার হয় তাহলে ডেফিনেটলি সেই পেশেন্টকে হসপিটালাইজ করতে হবে, ডক্টরের ফুল কন্ট্রোলে তাকে আসলে ট্রিটমেন্ট দিতে হবে।
আচ্ছা, জি, মানে ঝুঁকিপূর্ণ লক্ষণগুলো দেখা যাওয়ার আগে হুম তখন চিকিৎসকের কাছে যাবে।
সেই সময় কিন্তু দেখা যাবে ফুডের মাধ্যমে তাকে রিকভার করা পসিবল না।
কিন্তু আমাদের দেশে তো নব্বই শতাংশ ডেঙ্গু রোগীকে বাড়িতেই চিকিৎসা করানো যায়, তো তারা খাবারের বিষয়টাতে গুরুত্ব দিবে।
হুম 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 জি, কারণ হচ্ছে যে ধরেন আমরা মোটামুটি কিন্তু এখন অনেক মিডিয়ার মাধ্যমে বা আমরা আসলে বিভিন্ন সোর্সের মাধ্যমে কিন্তু মানুষ জানতে পেরেছে যে ডেঙ্গু হলে আসলে কি কি ব্যবস্থা আমাদের নিতে হবে।
জি,
তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ এখন মানুষ ঘরেই রিকভার করতে পারে। তো আগে থেকে যদি এই যে অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বারবার বলে থাকছি, করোনার সময় থেকে কিন্তু আমরা খুব বেশি সচেতন হয়ে গেছি যে না, আসলে যখন কোনো প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটা ইনস্ট্যান্ট যদি আমরা সলভ করতে চাই সেটা কিন্তু খুব ডিফিকাল্ট। আগে থেকে যদি আমাদের বডিতে অ্যান্টিবডি তৈরি করা সম্ভব হয়, আমরা যদি শারীরিক পরিশ্রম ঠিক রাখতে পারি, পুষ্টিকর খাবারগুলো খাওয়া, যে খাবারগুলো আসলে আমাদের বডিতে অ্যান্টিবডি প্রোভাইড করছে, আমাদের ব্যালেন্সড খাবারগুলো খাওয়া, একটা খাবার একটা খাবারকে কিন্তু অ্যাবজর্ব করতে হেল্প করে থাকে। যখন আমরা একটা খাবার খাচ্ছি, একটা খাবার অফ রাখছি খাদ্য গ্রুপ থেকে, তখন কিন্তু ডেফিনেটলি কোনো ডেফিসিয়েন্সি আমাদের বডিতে হচ্ছে। তো এই জিনিসগুলো যদি আমরা ওভারঅল মেনটেন না করতে পারি, তখন দেখা যাবে যে আসলে যখন Viral fever হচ্ছে সেই মানুষগুলো কিন্তু বিপদে পড়ে যাচ্ছে।
জি, আপনি ডাব ডাবের পানি খাওয়ার কথা বললেন। আসলে জ্বর, ভাইরাল জ্বর বা ডেঙ্গু যে কোনো জ্বরেই একজন মানুষ একদিনে কয়টা ডাবের ডাব খেতে পারে?
হুম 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 ডাবের পানিটা ওই যে বললাম, যদি কারোর আসলে দেখা যায় যে ডাবে হচ্ছে হাই পটাশিয়াম থাকে, সো এটা একটা মাত্র রেস্ট্রিক্টেড হতে পারে কিডনি পেশেন্টদের জন্য।
আচ্ছা,
যাদের বডিতে আসলে ক্রিয়েটিনিন মানে ক্রিয়েটিনিন লেভেলটা অনেক বেশি হাই থাকছে, তাদের কিন্তু potassium, phosphorus, sodium restricted diet হয়ে থাকে। তো তারা একমাত্র যেটা খেয়াল করবে যে ডাবের পানিটা যেন তারা না খায়। তাদের করতে হবে কি অন্য লিকুইড, যেমন স্যুপ হতে পারে, ফ্রুট জুস যদি সেটা অ্যাপেল হয়, নাশপাতি হয়, তার জন্য যেই ফ্রুটসগুলো অ্যালাউ আছে সেগুলো তারা খাবে। আর ডাবের পানিতে যেহেতু পটাশিয়াম হয়, এটা ওনার ওই ধরনের পেশেন্ট ছাড়া বাকি সবাই, কারণ এটা ব্লাড প্রেশারকেও কন্ট্রোল করে।
হ্যাঁ, কি পরিমাণ খেতে পারে? তখন তো ডাবের দাম বেড়ে যায় জ্বরের সময়।
পরিমাণ <laughs> এইটা আসলে খুব প্যাথেটিক যে আমাদের দেশে যখন যেটা প্রয়োজন হয় তখন সেটার দামটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এইটা আমি বলবো যে সে দিনে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী সে দুটাও খেতে পারে, তিনটাও খেতে পারে, এটা ডিপেন্ড করবে তার কন্ডিশনের উপরে।
আচ্ছা।
ওই যে বললাম হার্মফুল শুধুমাত্র কিডনি পেশেন্টদের জন্য, আদারওয়াইজ এটা অন্য কোনো মানুষের জন্য বা অন্য কোনো ডিজিজের জন্য এটা খুব বেশি হার্মফুল না। হাই ব্লাড প্রেশারের যারা পেশেন্ট তারাও কিন্তু খেতে পারেন, কারণ হচ্ছে পটাশিয়ামটা ব্লাড প্রেশার কন্ট্রোল করছে। আবার যারা দেখা যাচ্ছে উচ্চ রক্তচাপ, তার মানে সরি কার্ডিয়াক যাদের প্রবলেম আছে, তাদেরও কিন্তু আমাদের পটাশিয়ামটা দেখা যাচ্ছে যে দরকার।
আচ্ছা
সো তারা চাইলে দু তিনটা ডাব, মানে তার প্রয়োজন হলে সে খেতেই পারে। তার যখন পানি শূন্যতা হচ্ছে, সে অন্য কোনো পানি খেতে পারছে না, ডেফিনেটলি সেটা নিতে পারে।
আচ্ছা, কিডনি রোগী ছাড়া সব রোগী সবাই ডাবের পানি খেতে পারবে।
হ্যাঁ, সবাই মোটামুটি ডাবের পানি খেতে পারবে।
আচ্ছা, আপনি ফলের কথা বললেন, কি কোন ফলগুলো খাবে?
ফলগুলো আসলে ওই যে বললাম, ইন জেনারেল যদি সব মানুষের কথা আপু আমি বলি, তাহলে আমি সব ফলই তাকে অ্যালাউ করতে পারি। যেমন হচ্ছে সে জাম্বুরা, আমরা এখন খুব দেশি যে ফলগুলো খুবই অ্যাভেলেবেল, কারণ আপনি জানেন ডিজিজগুলো কিন্তু শুধু শহরের মানুষ না, গ্রামের মানুষরাও কিন্তু এটা ফেস করছে।
আচ্ছা, জি,
তো আমাদের সবার কথা চিন্তা করলে হাতের কাছে আমরা জাম্বুরা গাছ থেকে পেরেই খেয়ে ফেলা যাচ্ছে। আর যদি আমি অন্য ফলের কথা বলি, বেদানা, পেঁপে, তারপর হচ্ছে আপেল, মালটা, কমলা, এগুলো কিন্তু তারা খেতে পারে। এই খাবারগুলো যখন সে হয়তো চিবিয়ে খেতে পারছে না, জুস করে দেওয়া যেতে পারে তাকে। আর আমি বলবো যে লিকুইডটা ফ্রুটসের মাধ্যমে যেমন আমরা পেতে পারি, সেখানে কিন্তু সুগারও প্রোভাইড করছে। সো কেউ যাদের ডায়াবেটিস আছে বা যাদের মানে সুগারের প্রবলেম আছে, তারা কিন্তু এক্সট্রা সুগার এখানে আর অ্যাড করবেন না। শুধুমাত্র তারা ফ্রুটসটাকে সুন্দর করে জুস করলে কিন্তু ন্যাচারাল সুগার তার মধ্যে অলরেডি প্রেজেন্ট, তো সেটা শুধুমাত্র ফ্রুট জুস থেকেই নিতে পারবে।
জ্বরে কি ফলগুলো আস্ত খাওয়া না জুস খাওয়া কোনটা ভালো?
জ্বরের ক্ষেত্রে আসলে স্পেসিফিক কোনো রুলস নেই।
হুম।
যদি আপনি মনে করেন যে তার হয়তো সে খাবারটা চিবিয়ে খেতে পারছে না, আমি বলবো জুস করে খেতে। আর যদি সে চিবিয়ে খেতে পারে তাহলে ডেফিনেটলি সে ফাইবার সহ খেতে পারবে, এটা তার জন্য আরো ভালো, ফাইবারটা যাচ্ছে।
আপনি জানেন যে এখন চিকুনগুনিয়ারও প্রকোপ বাড়ছে।
হুম হুম হুম
চিকুনগুনিয়ার জন্য কি আলাদা কোনো খাবারের বিষয় আছে? কারণ চিকুনগুনিয়ার রোগীদের তীব্র ব্যথা হয়, ব্যথার জন্য কোনো খাবার কি খেলে ব্যথা বাড়তে পারে বা কমতে পারে?
হুম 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 ব্যথাগুলো দেখেন, ওই যে আমাদের বডিতে বললাম ভাইরাস বা যে কোনো একটা ব্যাকটেরিয়া বিরুদ্ধে যখন ফাইট করে তখন বডিতে আসলে অনেক ইন্টারনাল পরিশ্রম হয়, তাকে অনেক কিছু ব্যবহার করতে হয়, তখন আসলে ব্যথা বা এই দুর্বলতা এই জিনিসগুলো তৈরি হয়। কিছু কিছু ইনফ্লামেশন দূর করে এরকম কিছু খাবার আছে, যেমন ধরেন রসুন, আদা, তারপর হচ্ছে আমাদের আনারস।
আচ্ছা,
এখন কিন্তু প্রচুর আনারস পাওয়া যায়। খুব মানে রহমত যে আসলে আমাদের যখন যে প্রবলেমগুলো হয় তখন সেই টাইপের মানে রেমেডি হিসেবে ফলগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেলও পেয়ে যাচ্ছি। তো জ্বরের জন্য খুব ভালো একটি ফল হচ্ছে আনারস। তো ইনফ্লামেশন দূর করে বা ব্যথা ট্যাথা থেকে দূরে রাখা বা এই ধরনের সমস্যাগুলো দূরে রাখার জন্য কেউ চাইলে এভরিডে আনারস খেতে পারে, আদা চা করে খেতে পারে, অথবা রসুনটাও সে খাবারের মাধ্যমে খেতে পারে।
রসুন কি কাঁচা খাবে নাকি?
রসুনটা যদি কেউ কাঁচা খেতে পারে, কাঁচাও খেলে কোনো অসুবিধা নেই, কেউ যদি একটু স্টিম করে খেতে চায় সেটাও খেতে পারবে।
আচ্ছা,
এটাতে আসলে পুষ্টির কোনো আসলে হেরফের হচ্ছে না, সে চাইলে যে কোনো ফর্মেটে এটা গ্রহণ করতে পারবে।
তাহলে তো এটা খুব ভালো একটা সমাধান, কারণ আমরা শুনছি যে যাদের চিকুনগুনিয়া হচ্ছে দেড় দুই মাস ধরে ব্যথায় ভুগছে, তো খাবারের মাধ্যমে অনেকটা রিলিফ পাবে।
হুম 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 খাবারের মাধ্যমে তাকে ডেইলি যদি সে রসুন খেতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই সময় আসলে তার আদার্স যে প্যারামিটারগুলো সেগুলো ঠিক আছে কিনা, তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা, তার ভিটামিন বি এর ঘাটতি হচ্ছে কিনা, এই জিনিসগুলো আমার মনে হয় যে একটু ফাইন্ড আউট করে ফেললে ভালো।
হুম।
তাহলে স্পেসিফিক আরো ফুডগুলো তাকে প্রোভাইড করলে সেটা দ্রুত রিকভার করা যায়। অনেক সময় হচ্ছে কি যে তার আগে থেকেই ডেফিসিয়েন্সি আছে, এই চিকুনগুনিয়ার কারণে তার আরো প্রবলেমটা বেড়ে গেছে, তখন আসলে ওটাকে না জেনে শুধুমাত্র ফুডের মাধ্যমে রিকভার করতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়।
আচ্ছা,
আর যদি আইডেন্টিফাই করা যায় তাহলে তাকে সেভাবে সাপ্লিমেন্টেশন প্লাস ফুড এগুলোর মাধ্যমে কিন্তু দ্রুত রিকভার করা যায়।
আপনি শুরুতে তেলের কথা বলেছিলেন, খাবার তেলে কোন তেলটা ভালো আসলে খাওয়ার জন্য?
হুম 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 তেলের ব্যাপারে আসলে আমি একটা ক্লিয়ার একটা কনসেপ্ট দিতে চাই যে আসলে তেলটা তো ইটসেলফ হেলদি আমরা বলি, যদি আমরা পলি আনস্যাচুরেটেড ফ্যাট বলে থাকি যেটাকে, যে ধরেন উদ্ভিদ থেকে যে তেলগুলো আসছে বা আমাদের সরিষার তেল বলি বা যেটাই বলি, সব তেলগুলো যখন আমরা প্রসেস করার সময় বা এটাকে যখন আমরা রান্না করছি বা বাজারে আসার আগে যে প্রসেস হচ্ছে, তখন কিন্তু সেটা কি হচ্ছে, হিট দিয়ে ট্রান্সফার তৈরি করে ফেলছে। তাহলে আলটিমেটলি যখন আমাদের বাঙালি প্রসেসে খাবার খাই তখন কিন্তু তেলের আসলে ভালো কোনো দিক থাকে না, তখন ওটা ওটা আসলে খারাপই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যে কোনো তেল আমরা পরিমিত খেতে পারি। আর যদি সম্ভব হয় যে আমরা তেল হিট না দিয়ে যদি কোনোভাবে খাওয়া যায়, যেটা আসলে অসম্ভব, আমি বলবো যে কোনো তেলই পরিমিত খেতে হবে। তবে একটা ইনফরমেশন আমার কাছে, আমি আমার ডক্টর উম্মে সালমা ম্যাডাম, ওনার কাছ থেকে আমি একটা ইনফরমেশন পেয়েছিলাম যে ওনার রেফারেন্সে কথাটা বলতে চাই যে আসলে সরিষার তেলে কিন্তু কিছু ইউরিসিক অ্যাসিডের উপস্থিতি পাওয়া গিয়েছে, যেটা কিন্তু আমাদের বডি প্লাটিলেট কাউন্টটাকে কমিয়ে দিতে পারে।
আচ্ছা।
তো ম্যাডামের সাথে আমার যখন কথা হয়েছিল তখন আমি জিনিসটা নিজেও দেখেছি আমার পেশেন্টদের ক্ষেত্রেও, যে যারা দীর্ঘদিন সরিষার তেল গ্রহণ করছেন তাদের কিন্তু প্লাটিলেট কাউন্টটা কিন্তু মানে কম হচ্ছে। এটা এমন না যে সব সরিষার তেলে হতে পারে, তবে যেই সব সরিষার তেলে যে ইউরেসিক অ্যাসিডটা বেশি আছে বা এটা আদার্স কোনো আরো ফাইন্ডিংস থাকতে পারে। তো আমি মনে করি যে সরিষার তেলটা আসলে খাওয়ার সময় আমাদের একটু সচেতন থাকতে হবে যে এই তেলটা দীর্ঘদিন খাওয়ার কারণে আমাদের বডিতে প্লাটলেট কমে যাচ্ছে কিনা।
আচ্ছা,
কারণ আপনি জানেন ডেঙ্গু হলে, করোনা হলে কিন্তু সবার আগে আমাদের বডির প্লাটলেটটাই কমে যাচ্ছে।
জি।
সো আগে থেকে কম থাকলে কিন্তু এটা আরো বেশি প্রবলেম।
তার মানে যারা সরিষার তেল দীর্ঘদিন খায় তার মাঝখানে তাদের একটু বিরতি দিয়ে সয়াবিন তেল বা অন্য কিছু খেতে পারে।
হুম হুম সয়াবিন তেল খাওয়া বা তার আসলে সিবিসি টেস্ট করে দেখতে পারে যে তার আসলে প্লাটলেটস কিরকম আছে বা এটা আসলে অনেক কম কিনা, দীর্ঘদিন কম কিনা।
হুম।
এটা কারণে কিন্তু অনেকে দুর্বল থাকে, কিন্তু এটা হয়তো সে ফাইন্ড আউট করতে পারছে না। তো আমার মনে হয় কি এই জিনিসগুলো খুবই কমপ্লিকেটেড। সো আপনি একজন ডক্টরের কাছে যান, ডক্টরের কাছে গিয়ে আপনার সবকিছু চেক করেন, চেক করে তারপরে আপনি ডিসাইড করেন। ফুডের ক্ষেত্রে আমি বলবো সব তেলের ক্যালোরি হচ্ছে সেম। আপনার এক গ্রাম তেলে নয় ক্যালোরি। সো আপনি তেল যতই চেঞ্জ করেন ক্যালোরি কিন্তু কমে যাচ্ছে না।
আচ্ছা।
আর সবচেয়ে যেটা ভয়ঙ্কর যে আমরা রান্না করলে এই হেলদি তেলটাও তখন ট্রান্সফ্যাট তৈরি করে ফেলছে। সো যে কোনো তেলে আমাদের পরিমিত খেতে হবে। আবার এমন না যে আমরা তেল ছাড়াও খেয়ে ফেলবো, কারণ কিছু ভিটামিনস আছে ফ্যাট সলিউবল ভিটামিন বলে, যেগুলো কিন্তু আমাদের বডিতে ওই ভিটামিনগুলো তেলের উপস্থিতিতে আমাদের বডিতে অ্যাবজর্ব হচ্ছে। তাই আমাদের তেলটা একদম অফ করা যাবে না, তেলটা খেতে হবে, পরিমিত খেতে হবে। প্রত্যেকটা মানুষের একটা ক্যালোরি রিকোয়ারমেন্ট আছে। এক একটা মানুষের হয়তো দু হাজার, কারোর হয়তো এক হাজার, কারোর হয়তো পনেরোশো। সেই ক্যালোরির মধ্যে যদি সে তেলটাকে মিনিমাইজ করে বা মেজারমেন্ট করে রাখতে পারে, তেল তার জন্য ক্ষতিকর না। কিন্তু আমরা অনেক সময় করি কি, অনেক বেশি আনহেলদি খাবার খাই, sandwich, burger, chicken fry, chocolate, chips, sugary খাবার, কোল্ড ড্রিঙ্কস। তখন প্রবলেম যখন অনেক বেশি হয়ে যায় তখন আমরা কি করি, ওই সবার আগে বন্ধ করি, ভাতটা অফ করে দিতে হচ্ছে, তেলটাকে আমরা খুঁজে বের করি, তেল অফ করে দিতে হবে। আসলে প্রবলেম তো আসলে কোনো স্পেসিফিক ফুড করছে না, প্রবলেম করছে আপনার ওভারঅল সারাদিনের ফুড, যেটা আপনার বডিকে ক্যালোরি প্রোভাইড করছে, ফ্যাট প্রোভাইড করছে, আপনাকে কার্ব দিচ্ছে। সো কার্বও কিন্তু ফ্যাট হচ্ছে, প্রোটিনও ফ্যাট হচ্ছে। সো খেয়াল রাখতে হবে আমাদের এভরিডে এক্সারসাইজ হচ্ছে কিনা, হোল ডে আমার খাবারগুলো ব্যালেন্সড হচ্ছে কিনা, এক্সট্রা আমরা কনজিউম করে ফেলছি কিনা, কনজিউম করলে সেটাকে আবার বার্ন করতে পারছি কিনা, এগুলো যদি আমরা খেয়াল করতে পারি তাহলে দেখা যাবে তেল পরিমিত খেয়েও আপনার কোনো অসুবিধা হচ্ছে না, ইনশাল্লাহ হবেও না। আর যদি আমরা মনে করি যে তেল খুব সামান্য খাবো কিন্তু এই দিক থেকে আপনি অনেক বেশি খাবার খেয়ে ফেললেন, তখন কিন্তু আলটিমেটলি আপনার কোনো আসলে বেনিফিটই আসছে না।
জ্বরে আসলে কোন খাবারগুলো এড়িয়ে চলা ভালো?
জ্বরের মধ্যে আসলে খুব ইম্পর্টেন্ট হচ্ছে ভাজা পোড়া খাবারটাকে অ্যাভয়েড করা, কারণ দেখা যাচ্ছে ভাজা পোড়া খাবার অতিরিক্ত তেল, যেটা আমাদের বডিকে আরো বেশি ডিহাইড্রেটেড করতে পারে, আমাদের বদ হজম তৈরি করতে পারে। অলরেডি আমাদের অ্যাপেটাইট লস থাকে এই সময়, ওই খাবারগুলো গিয়ে কিন্তু আরো বেশি অ্যাপেটাইট আরো লস করে দিবে। তো এই জন্য ভাজা পোড়া খাবার, তেলের যুক্ত খাবার, যেগুলো বাইরে কেনা খাবার, এই খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। একদমই সহজ পাচ্য খাবার, বিশেষ করে অনেক সময় দেখা যায় যে গমের খাবারটাও কিন্তু হজমের সমস্যা করে। তাই আমি বলবো যে চাল থেকে যে খাবারগুলো আসে সেগুলোকে তারা গ্রহণ করতে পারে। যেমন গ্লুটেনটা গমের প্রোটিন, গ্লুটেন কিন্তু হজমের সমস্যা করতে পারে। তাই যাদের এই ধরনের প্রবলেম আছে তারা চাইলে গম এই সময় অ্যাভয়েড করতে পারে। চালের সুজি হতে পারে, চিড়া হতে পারে, ভাত হতে পারে, নরম জাউ ভাত হতে পারে, যে খাবারগুলো কিন্তু ইজি ডাইজেস্টেবল সেগুলো তারা কার্ব হিসেবে নিতে পারে। আলুও সে প্রোভাইড করতে পারে কার্বের অল্টারনেটিভ। প্রোটিন হিসেবে চিকেন, তারপর সে ফিশ খেতে পারে, ডিম খেতে পারে, ডাল খেতে পারে। কিন্তু যেই খাবারটা আবার তেলে ভাজা হচ্ছে, মাছ ভেজে খাওয়া, ডিম ভেজে খাওয়া, বা আমি হয়তো ফ্রাইড চিকেন নিয়ে আসলাম বা মেয়োনেজ খেয়ে ফেললাম, এই জিনিসগুলো আমাদেরকে এই জ্বরের সময় একটু অ্যাভয়েড করতে হবে।
আপনি তো স্বাস্থ্যকর জীবনযাপন নিয়েও কাজ করেন, তো জ্বরে আসলে সুস্থ থাকতে কি করা উচিত?
জি জি জ্বরের মধ্যে আসলে সুস্থ থাকার জন্য আমার মনে হয় কি যে আসলে এটা তো আসলে অ্যাভয়েড করতে পারি না আমরা। আমাদের যখন মানে আমাদের পুরো বাংলাদেশেই যখন ভাইরাসটা আসলে ছড়িয়ে যায় তখন কেউ না কেউ তো আসলে এফেক্ট হয়, আর কারোর অ্যান্টিবডি তো খুব স্ট্রং না যে সে এখান থেকে হয়তো বেঁচে যাবে। যখন এটা পড়ছে আমার মনে হয় কি যে তার সবার আগে যেটা চিন্তা করা উচিত যে এটা যেহেতু ঘুরে ফিরে প্রতি সিজনেই আসছে, তো ওই সিজনটা আসার আগে আমার বডিকে অ্যান্টিবডি ঠিক মতো প্রোভাইড করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিক রেখে, পর্যাপ্ত ঘুমিয়ে আমার বডিকে ফিট রাখা।
হুম।
যখন আমি এটা করতে পারবো তখন জ্বরটা আসলেও কিন্তু খুব বেশি প্রবলেম হতে পারে না। আমরা লিকুইডটা ঠিক রাখবো, ওটাকে মেনটেন করতে হবে, যেই যে সিমটমগুলো থাকছে সেগুলো থেকে আমাদের বাঁচার জন্য সেই ফুডগুলোকে অ্যাপ্লাই করা। ডায়রিয়া হলে হয়তো আমরা বেদানা, কাঁচা কলা এগুলো খেতে পারি, এটা আমাদের দেখা যাচ্ছে লিকুইড যে স্টুলটা সেটাকে রিকভার করতে পারে। এখানে প্রোবায়োটিক আছে, দইটা খাওয়া যেতে পারে, প্রোবায়োটিক রিচ। তো এরকম মূলত যদি আমরা ফুডগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে তার যে রিকোয়ারমেন্ট সে অনুযায়ী যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে একটা পেশেন্ট অবশ্যই জ্বরের সময় ভালো থাকতে পারে। হয়তো দুই একদিন সময় লাগবে তার রিকভার করতে, যেহেতু একটা টাইম নেই, এটা আমি সবাই জানি আর কি।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।